রাস্তা বন্ধ করে নিয়ে উত্তেজনা ঝামেলা গড়ালো দুদিনে। উল্লেখ্য, পাঁচিলের একাংশ ভেঙে দিল ক্ষুব্ধ বাসিন্দাদের একাংশ। বুধবার বিকেলে ঘটনাটি ঘটে খান্দ্রায়। অন্ডাল ব্লকের খান্দ্রা গ্রামের শিবতলা থেকে গ্রামের ভেতর দিয়ে রাস্তাটি গিয়ে মিশছে উখড়া গ্রামের শুকোপুকুর সংলগ্ন বিমাননগরের রাস্তাতে। স্বল্প দূরত্বের হওয়ায় উখড়া ও খান্দ্রা গ্রামের বহু মানুষের রাস্তাটি নিত্যদিন ব্যবহার করেন। বুধবার রাস্তাটির সংযোগস্থল পাঁচিল দিয়ে ঘিরে দেন বিমাননগরী কর্তৃপক্ষ। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় তৈরি হয় ক্ষোভ। সন্ধ্যাবেলায় কেউ বা কারা সে পাঁচিলের একাংশ ভেঙে দেন, যার জেরে ঘটনাস্থলে তৈরি হয় উত্তেজনা। খবর পেয়ে সেখানে পৌঁছায় উখড়া ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবারের প্রাচীর ভাঙাকে ঘিরে উত্তেজনা দেখা দেয় এলাকায়। খান্দ্রা গ্রামের বাসিন্দা আশিস দিবার বলেন, দীর্ঘদিন ধরে আমরা রাস্তার ব্যবহার করছি। এই রাস্তাটি জেলা পরিষদের উদ্যোগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে কংক্রিটে তৈরি হয়েছিল। যদি এই রাস্তাটি বিমান নগরী কর্তৃপক্ষের হয়ে থাকে, তাহলে যখন সরকারি টাকা খরচ করে রাস্তাটি তৈরি হয়েছিল তখন কেন বাধা দেওয়া হয়নি? সরকারি নথিতে এই রাস্তার কথা উল্লেখ রয়েছে। সরকারি রাস্তা কেউ বা কারা কোনো সংস্থা এমনভাবে দখল করতে পারে না। গ্রামের মানুষের একটাই দাবি, তাদের পুরনো দীর্ঘদিনের রাস্তা ফিরিয়ে দিতে হবে। আশিস বাবু আরো বলেন, এলাকার ক্ষেত মজুর এবং দিন মজুরের বকেয়া পাওনা এখনো মেটায়নি বিমাননগরী কর্তৃপক্ষ। পাশাপাশি তিনি এও বলেন, বিমাননগরী কর্তৃপক্ষ যে বিকল্প রাস্তাটির কথা বলেছেন, সেই রাস্তা দিয়ে বর্ষাকালে যাওয়া দুষ্কর। এলাকাবাসীদের দাবি, পুরনো রাস্তা ফিরিয়ে দিতে হবে। বৃহস্পতিবার সকালে দেখা গেল রাস্তাটি ভাঙা পাঁচিলের ওপর তৃণমূলের পতাকা লাগিয়ে আন্দোলন চালাচ্ছে তৃণমূল। ঠিক তারপরেই আবার দেখা যায় সিপিএম এর কিছু কর্মী সমর্থক ঘটনাস্থলে আসে হঠাৎ করে তৃণমূলের পতাকা তুলে নেয় তৃণমূলের কর্মী সমর্থকরা। গ্রামবাসীদের দাবি, কোনো রাজনৈতিক ভেদাভেদ নয়, গ্রামের উন্নয়নে সকলে একত্রিতভাবে আন্দোলনে আছেন। এই কথা গ্রামের মানুষ আন্দোলনের চাপে দুদিন বিমাননগরী কর্তৃপক্ষ তাদের রাস্তার উপর পাঁচিল তৈরি কাজ করতে পারল না। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের বাপ কাকাদের আমলের রাস্তা, ঠিক আছে। ইদানিং আপনার দেখছি এয়ারপোর্ট ব্লক করছে। এয়ারপোর্ট ব্লক করার সাথে সাথে আমরা কাল খবর পাই যে আমাদের যে মেন রাস্তা, এটা আপনার উখড়া দুর্গাপুর, আমাদের মানে যান চলাচল, দীর্ঘদিনের যান চলাচল, সেটা এয়ারপোর্ট কী করলো, এয়ারপোর্ট নিজেদের মতো করে দখল করছে। আর আমাদেরকে যে বিকল্প রাস্তা দিয়েছে, আগামী দিন আমরা বর্ষায় আপনারা হয়তো দেখেছেন যে এই রাস্তা চলাচলের অযোগ্য, ঠিক আছে। আমাদের প্রশাসনের কাছে দাবি যে এমনকি এইটা আপনার জেলা পরিষদ থেকে রোড হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের প্রশাসনের কাছে দাবি যে আমাদের দীর্ঘদিনের রাস্তা আমরা রাস্তা চাই।
আচ্ছা
যদি এই রাস্তা যদি বন্ধ হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাবো, রাস্তা আমরা বন্ধ হতে দেবো না।
আচ্ছা, এই যে যে প্রশাসনের তরফে যে বিকল্প রাস্তার কথা বলা হয়েছে, বিকল্প রাস্তা হলে কেমন চান আপনারা?
হ্যাঁ, বিকস্ত বিকল্প রাস্তা দাদা, আপনাদেরকে একটা ভালো রাস্তা দেওয়া, একটা খারাপ রাস্তা দেওয়া, আপনারা কোনটা বেছে নেবেন? ভালোটা বেছে নেবেন। আপনি ওই অযোগ্য রাস্তা দেখুন, ওই রাস্তাতে আমাদের যাওয়া যাওয়াই হবে না। আর আপনি বর্ষায় দেখবেন এতটা করে জল হয়ে যায়।
তো এই মুহূর্তে গ্রামবাসীরা কি চাইবে?
আমাদের আমাদের যে রাস্তা ছিল দাদা, সেই রাস্তায় আমাদের চাই,
আদারওয়াইজ না হলে
না হলে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, তাতে যা হয় দেখা যাবে।
তোমার নাম বলো।
আর আশিস দিবস।
সেটা
প্রাচীরটা কারা তৈরি করছিল?
কে কারা তৈরি করছে?
বিএপিএল তৈরি করছিল,
এই এই পাঁচিলটা দেওয়াতে কি সমস্যা হয়েছে গ্রামবাসী?
ওটাই সমস্যা। সংযোগস্থলটা বন্ধ হয়ে গেছে। এবারে ওইদিকে একটা রোড করছে, রোডটা ঠিক মতো টেকনিক্যালি তৈরি হয়নি।
হুম আচ্ছা, কি চান আপনারা গ্রামবাসী?
ওখানে ওখানে আইল্যান্ড চাই, এক একটা করে রোডটা চওড়া চাই, প্লাস যে কমিটমেন্টগুলো করেছিল previously that should be fulfil.
আচ্ছা, বিডিও সাহেবের সঙ্গে নিয়ে আলোচনা হয়েছে?
বহুবার হয়েছে, বিডিও যা একটা পর্যন্ত স্টাফ পাই।
কোনো আশ্বাস পেয়েছেন বিডিওর কাছ থেকে?
হ্যাঁ, আশ্বাসের কোনো গল্প না, আশ্বাসের দিনটা শেষ, এবার চরম অবস্থায় গেছে।
বিডিওর কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
এই যদি এই- এই সমস্যার সমাধান না হয়, কোন পথে হাঁটবে গ্রামের মানুষ?
আমাদের আলোচনা করে সেইভাবে হবে। আবার কালকে তো রোড জাম হবে।
আপনার নাম বলুন।
আমার নাম গৌতম বক্সি।